আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব সেনানিবাসে মুক্তিযুদ্ধ ভিত্তিক যে সকল জাদুঘর আছে সেই সকল জাদুঘরের নাম এবং তাদের অবস্থান সম্পর্কে আজকে আমরা জানবো এবং শিখব। এক নম্বরে আছে শাশ্বত বাংলা জাদুঘর, যেটা রংপুর সেনানিবাসে অবস্থিত। দুই নম্বরে বিজয়াঙ্গন জাদুঘর, যেটা বগুড়া সেনানিবাসে অবস্থিত। তিন নম্বরে গৌরবাঙ্গন জাদুঘর, যেটা যশোর অবস্থিত। এবং চার নম্বরে স্মৃতি অম্লান জাদুঘর, যেটা চট্টগ্রাম সেনানিবাসে অবস্থিত। পাঁচ নম্বর বিজয়কেতন জাদুঘর, যেটা ঢাকা সেনানিবাসে অবস্থিত। সমর জাদুঘর, যেটা ময়নামতি সেনানিবাসে অবস্থিত। এবং বিজয় গাথা, যেটা ময়মনসিংহ সেনানিবাসে অবস্থিত। এ হলো বন্ধুরা আমাদের মোট 7টা জাদুঘর আছে, এই 7টা সেনানিবাসে অবস্থিত এবং তাদের নাম এবং তাদের অবস্থান সম্পর্কে তুলে ধরা হলো। আশা করি তোমাদের কাজে লাগবে, তোমরা ভালোভাবে শিখতে পারবে। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।